আমরা প্রথমেই কালামুল্লাহ তথা মহাগ্রন্থ আল কোরআন থেকে তেলাওয়াত শুনব। আমরা আরাফাত হুসাইন।
أعوذ خالدين فيها لا يبغون عنها البحر مدادا لكلمات ربي لنفد البحر لنفد البحر قبل أن من كان يرجو لقاء ربه فليعمل عملا صالحا ولا الفردوس। সেখানে তারা স্থায়ী হবে, তারা সেখান থেকে অন্য কোথাও স্থানান্তরিত হইতে চাইবে না। বলো, আমার রবের লেখা লেখার জন্য আরশ মধ্যে নিয়ে আসি। বলো, আমি তোমাদের রবের সাক্ষাৎ কামনা করে, সে যেন সৎকর্ম করে এবং তার রবের ইবাদতে কাউকে শরিক না করে।
করছেন তাজিনুর রহমান।
আবৃত্তি করছি বুয়েটের শিক্ষার্থী ফাহাদ ইবনে ইলিয়াসের লেখা ঠিক কোন কারণে তুমি আমারে বদলাইতে কও কবিতাটি। ঠিক কোন কারণে তুমি আমারে বদলাইতে কও, ঠিক কোন বুঝে বুঝলা আমার বুঝটা একবারে হাঁটুর তলায়, ঠিক কোন চোখটা বন্ধ কইরা তুমি কইলা আমি এক চোখা। জুব্বা বোরকার চাইতে শার্ট কামিজ মিসওয়াকের চাইতে ভোরের আলোয় কার্পেটে বসা রবীন্দ্র রেওয়াজ, বাদ ফজর যায় নামাজে বসা কোরআন তেলাওয়াতের চাইতে কেমনে অধিকতর মধুর, পবিত্র আর প্রগতিশীল হইল? তুমি কবে কোন কল্যাণের দিকে ডাক দিয়া আগাইয়া গেলা, যেখানে প্রত্যেক ওয়াক্তে মিনারে মিনারে মুয়াজ্জিনের হাইয়া আলাল ফালাহ? তুমি ঠিক কোন দিক দিয়া সুপেরিয়র হইয়া গেলা কও তো দেখি, ঠিক কোন কারণে? নাকি আমি ফালসাফা কই বইলা আমার দর্শন নাই, মুদারাবা মুশারাকা কই বইলা অর্থের নীতি নাই, খেলাফত উম্মাহ কই বইলা রাজ্যের নীতি নাই, মুআমালাত মুআশারাত কই বইলা দুনিয়া চলার নীতি নাই। সব নীতির নীতি ঠিক করণের বর্গা ঠিক কোন নীতিতে? হিরোশিমা নাৎসি হইতে টুইন টাওয়ার খালি চোখে দেখবার পারো, অথচ পেট মোটা লেন্সের আতশ স্ক্রিন। ঠিক কোন ডিএনএতে প্যাঁচ লাগানো লাইগা আমাদের ঠিক আর মানুষ মনে হয় না, নাকি ইনসানিয়াতের মধ্যে মানুষ খুঁজে পাওয়া যায় না?
ইসলামের উপরে ধীরে ধীরে অবতীর্ণ করেছেন মক্কা।
অরিজিনাল সুন্দর। আমরা সেই পবিত্র কোরআনুল কারীমের প্রশ্ন দিয়ে শুরু করছি আজকের সেশন। ভাইরা প্রস্তুত তো?
শুধু দেখলে হবে না, কিনতেও হবে।
ভাইরা প্রস্তুত? একটু সারা শব্দ দিতে হবে। প্রস্তুত তো?
ঠিক আছে।
সূরা ফাতিহাকে উম্মুল কিতাব বলা হয় কেন বলা হয় বলতে পারবেন? ধন্যবাদ ভাইকে। ভাইয়ের কথার সারমর্ম হচ্ছে পবিত্র কোরআনুল কারীমের। ভাইয়ের জন্য পুরস্কার হচ্ছে কোরআন মাজিদ, আল কোরআন একাডেমি লন্ডন। আমরা এই কোরআনের সম্পর্কে মোটামুটি সবাই পরিচিত। পবিত্র কোরআনুল কারীম যে মহামানবের উপর অবতীর্ণ হয়েছিল তিনি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। বলতে হবে পবিত্র কোরআনে মুহাম্মদ শব্দটি কত জায়গায় উল্লেখ করা হয়েছে? ভাই আগে উল্লেখ করেছেন, হাত তুলুন। চার জায়গায়। ধন্যবাদ। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আর কোন সূরা সফের ভেতরে আছে? জি, চলে আসুন।